বাংলাদেশের SHARIATPUR জেলা ডামুড্যা থানা। তো এখানে একটা বিশাল পরিসরে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আরেকটা বিষয় হলো আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, সেজন্য আজকে আমরা এখানে আসছি। তো আমার সাথে এখন আমরা আমার আঙ্কেল আছে আমার পাশে, তো আঙ্কেলের থেকে কিছু কথা শুনবো। তো আঙ্কেল, আজকে যে আমরা এখানে আসলাম সেটা কি উপলক্ষে আসছি, কেন আসছি, সেটা আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের ভিউয়ারদেরকে জানাব।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Anwar Hossain, Ansar B D P union দলনেতা, SHARIATPUR জেলা ডামুড্যা থানা। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে এখানে মেলা ও বিভিন্ন অনুষ্ঠান চলছে। আমাদের বিজয় দিবস আমরা প্রতি বছর এই বিজয় দিবসের স্মরণে এসে থাকি। এই বিজয় দিবস উপলক্ষে আমাদের আনসার ভিডিপি, পুলিশ বাহিনী, ফায়ার সার্ভিস, বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আসেন। আমাদের বিজয় দিবস উপলক্ষে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানকে স্মরণ করি। এরা চিরদিনই আমরা স্মরণ করব, আর আমাদের প্রজন্মের পরেও এটা থাকবে। এটা এখন এখানে বিভিন্ন মেলা বসেছে। এরপরে এই মেলার পরে বিকালবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
ধন্যবাদ।
আপনারা সপরিবারে এখানে আসতে পারেন।
আসলে আমরা এত কিছু কম গান গেয়েছি এখানে, সন্ধ্যায় যে আমাদের মনোজ্ঞ অনুষ্ঠান সেখানে মানে গান করে যাবে।
এখানে বিভিন্ন চিত্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে।
তো আমরা আমন্ত্রণ জানাচ্ছি সেই আকর্ষণীয় অনুষ্ঠান উপভোগ করার জন্য আজ বিকেল তিনটা ত্রিশ
আপনারা আসেন, দেখেন, উপভোগ করেন।
এবং আপনার পরিবারের সবাইকে আমন্ত্রণ জানাই SHARIATPUR জেলা ডামুড্যা থানা।
আটটা মিনিট।
এখানে আজকে বিকাল থেকে সাংস্কৃতিক বড় পরিসরে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত এবং আপনাদের পরিবারের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তারই সাথে আমার পিছনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু ছোট পরিসরে একটা মেলা হইতেছে আমার পিছনে। ঠিক আপনাদেরকে ক্যামেরা লেন্সে যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনাদের পরিবারবর্গ সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, যেহেতু আজকে বিকাল থেকেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু ষোলোই ডিসেম্বর উপলক্ষে, আর এখানে কিন্তু মেলাটা আজকে সকাল থেকে চালু হয়ে গেছে, আপনারা সবাই আসতে পারেন। আর আর প্রবাসী ভাইরা যারা দেখছেন তাদের প্রতি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন, সকল শহীদ পরিবারের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। ধন্যবাদ জানাই সবাইকে। আজকে বিদায় নিব SHARIATPUR জেলা ডামুড্যা থানা থেকে। সবাই আঙ্কেল আপনাদেরকে একটু বিদায় দিবে অবশ্যই।
আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন। আমাদের সকল শহীদদের প্রতি শহীদদের প্রতি আমাদের আস্থা রইল। শহীদের স্মরণে আমরা সবাই স্মরণ রাখব এবং এই দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা আসবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।